বিচার পাওয়ার আশার আলো দেখতে পেলেন অভয়ের বাবা মা। এর আগে আরজিকর মামলায় আরও তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতার পরিবার। মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই কারণে অভয়ের পরিবারের আর্জি শুনতে চায়নি হাইকোর্ট। পরিবার আবেদন জানালে তা শুনতে পারবে হাইকোর্ট। সোমবার এমনটাই জানিয়ে দিল দেশের শীর্ষ আদালত। হাইকোর্টের এই আর্জি শুনতে কোনো বাধা নেই বলে জানিয়ে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এদিন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চে ছিলেন বিচারপতি জয়মাল্য বাগচিও। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় সিবিআই তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল তার পরিবার। তারা মনে করেন অনেক রহস্যের উদ্ঘাটন করা হয়নি সিবিআই তদন্তে। তাই তারা চেয়েছিলেন মামলায় আরও তদন্ত করে দেখুক ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শিয়ালদাহ আদালত আরজিকরে ধর্ষণ খুনের মামলার রায় দেওয়ার আগে কলকাতা হাইকোর্টে এই বিষয়ে আবেদন করেছিলেন নির্যাতিতার মা বাবা। সিবিআই তদন্ত নিয়ে নানা প্রশ্ন তুলে উচ্চ আদালতের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে সেই আবেদন করা হয়। যদিও বিচারপতি ঘোষ সেই সময় নির্যাতিতার পরিবারের ওই আবেদন শুনতে চাননি। বিচারপতি ঘোষ জানিয়েছিলেন, শীর্ষ আদালতের অনুমতি ছাড়া শুনানি সম্ভব নয়। সেই মতো শীর্ষ আদালতের দ্বারস্থ হয় পরিবার। আজ শীর্ষ আদালতের নির্দেশে সেই বাধা কেটে গেল। আগামী 13ই মে সুপ্রিম কোর্টে মামলার পরবর্তী শুনানি।
সন্তুষ্ট বা খুশি আমাদের জীবনে আর আসবে না, তবে যে লড়াইটা আমরা করছি সেখানে আমরা একটু খুশি যে সুপ্রিম কোর্ট যে সুমোটো নিয়েছিলেন ওটা হাইকোর্টের কাছে ছেড়ে দিয়েছেন। এর জন্য আমরা সুপ্রিম কোর্টের কাছে কৃতজ্ঞ। সবথেকে আগে কৃতজ্ঞ আমাদের ম্যাম যে করুণা নন্দী আমাদের হয়ে লড়ছেন, ওনাকে জানাবো। এবং আমরা যে হারিয়েছি সেটা আর ফিরে আসবে না, কোনো দিনও ফিরে আসবে না, আমাদের ঘরটা শূন্যই থাকবে। কিন্তু পরবর্তী কোনো বাবা মা যেন আমাদের মতো পরিস্থিতিতে না পড়ে, সেই জন্য যে আমাদের লড়াইটা সেটা জারি থাকবে। আমরা সেই মেয়ের মৃত্যুর পরে যে দুর্নীতি দেখেছি, আমরা মেয়েকে যে অবস্থায় দেখেছি সেদিন আমরা বাকরুদ্ধ হয়ে গেছিলাম। আমাদের বলা হয়েছে আপনাদের মেয়ে সুইসাইড করেছে, তাড়াতাড়ি আসুন। সেখানে 3 ঘন্টা আমাদের বসিয়ে রেখে সিপি এসিপি সবাই মিলে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে। তার জ্বলন্ত প্রমাণ 7.5 মাস পরেও আমার মেয়ের ডেথ সার্টিফিকেটটা আমরা হাতে পাইনি। একবার বলছে বড় অফিস দেবে, একবার বলছে আরজিকর দেবে, পরে বলেছে কেউই দিতে পারবে না, এটা হাইকোর্টে না উঠলে কেউই দিতে পারবে না। সেখান থেকে আমরা একটু হলেও যে কেসটা আগাবে এটা নিয়েই আনন্দিত। তাছাড়া জীবনে খুশি আনন্দ কিছুই আমাদের নেই। আমরা আমাদের একমাত্র মেয়েকে হারিয়েছি।
তো সিবিআই যেন একটু দ্রুততার সাথে তদন্ত করে, আমরা জাস্টিসটা যাতে তাড়াতাড়ি ন্যায় বিচারটা পাই, এটাই সবার কাছে চাইবো। সমস্ত পৃথিবীর লোকদের কাছে আমি কৃতজ্ঞ যে তারা আমার সঙ্গে সমানভাবে লড়েছেন এবং আমার আগামী দিনেও লড়বেন।
তো সুপ্রিম কোর্টের কাছে অবশ্যই আমরা কৃতজ্ঞ এবং আমাদের যিনি এখানে লয়ার ছিলেন করুণা নন্দী ম্যাডাম, ওনার কাছে তো অবশ্যই কৃতজ্ঞ। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এরকম জায়গায় বাস করি যে 7 মাস বাবা হয়ে মেয়ের মৃত্যুর তার প্রশংসাপত্র নেওয়ার জন্যে একবার বোর্ড অফিস, একবার স্বাস্থ্য ভবন, একবার আরজিকর হসপিটাল। আজকে প্রায় 1 মাস ধরে প্রথমে মৌখিক বলি দেয় না, তারপর লিখিত বাধ্য হয়ে লিখিত অ্যাপ্লিকেশন করি, তারপরে এই করতে করতে তবুও আজকেও এক পর্যন্ত দিতে পারেনি। সিবিআইয়ের কাছে এই বিষয়টা বলেছি, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। হাইকোর্টে যখন গেছে আমরা সমস্ত ব্যাপারগুলো খুব তাড়াতাড়ি শুনতে পারবো এবং সিবিআইকেও আমার বলার থাকবে যে তারাও যেন ঠিকঠাক মতো তদন্ত করে এই মেয়ের যে ন্যায় বিচার সেটা যেন আমরা পাই। মেয়ের ন্যায় বিচারের জন্য কারো কাছে যেন আর না ঘুরতে হয়।
প্যারেন্টসদের প্লিটা গ্রান্ট করে দিলেন আর বললেন যে হাইকোর্ট এই ম্যাটারটা ফার্দার ইনভেস্টিগেশন আর সিবিআই ইনভেস্টিগেশন আর সাপ্লিমেন্টারি চার্জশিট না চার্জশিটটা সুপারভাইজ করতে পারেন। এটা খুব ইম্পর্ট্যান্ট, কেন কি এই শুধু আইসোলেটেড কথা নয়, এই শুধু আইসোলেটেড ক্রাইম একদম নয়। যখন মা বাবাদের বললেন হসপিটাল থেকে যে মেয়ের সুইসাইড হয়ে গেছে, এত ওয়েট করালেন, এত ল্যাপসেস হয়েছে in the treatment of the case by the Kolkata Police. কিন্তু আজকে যে দুজন ডিফল্ট বেল এ রিলিজ করা গেছে আর একজন বাইরে আছে, আর বেল কন্ডিশনস খুব খুব উইক ছিল যে সিবিআই বলেনি বেল কন্ডিশনস এর সম্বন্ধে যে বেল কন্ডিশনস টাফ হওয়া উচিত। যখন ডিস্ট্রাকশন অফ এভিডেন্স এর চার্জ হয়েছে আর ডিস্ট্রাকশন অফ এভিডেন্সের চার্জ হয়েছে আর এই the officer in charge of Tala police station is out on bail, can this be a situation today? So today the parents are looking to the court and looking to the CBI to bring justice and to bring justice fast.
Bureau report, lottery Sambad.